এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত যুবক সম্প্রদায়, মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আমার আসামপাড়া যেতে হবে, একটা জানাজার জন্য আসামপাড়া যাওয়া লাগবে। ওইটা একটা একটা সুইসাইডের মৃত্যু, সেই জন্য আমি আসামপাড়া যাবো, জানাজা শরীক হবো। তাই আজকে যে ব্যারিস্টার সুমন আমাদের এলাকার এমপি, আমি উপজেলা চেয়ারম্যান, আমি মনে করি আমাদের এমপি সাহেব যদি আমার সাথে মিলে আমরা একসাথে কাজ করি, চুনারুঘাটে অনেক উন্নয়ন হবে। গতকালকে আমি আমাদের কাজী সরকার নিয়ে বসছিলাম যানজটের ব্যাপারে কি করা যায়, এটা আমরা প্রতি সপ্তাহে ফলো আপ করবো। আমরা যদি ব্যারিস্টার সুমনের মতো মানুষের ধরে না রাখতে পারি, এটা আমাদের ব্যর্থতা। আপনার চুনারুঘাটবাসীর কাছে আমার একটা অনুরোধ, আপনারা যেরকম সোচ্চার হয়েছেন, জাগ্রত হয়েছেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ব্যারিস্টার সুমনকে বাঁচিয়ে রাখার জন্য যা যা করা আমরা চুনারুঘাটবাসী করব। আমি বেশি কথা সাধারণত বলি না, তবে একটা কথা বলি যে ব্যারিস্টার সুমনের মতো আরেকটা এমপি সারা বাংলাদেশে কোথাও নাই। এই যে এমপি, আমি গেছিলাম আপনার ওই চরমোনাই ট্রলারে আমি বসছি, একটা ছেলে বলে যে আঙ্কেল আপনার বাড়ি কোথায়? আমি বলছি হবিগঞ্জ। হবিগঞ্জের কোন জায়গায়? আমি বলছি চুনারুঘাট। ব্যারিস্টার সুমন চিনেন? আমি বলছি আমার ভাগিনা। তো চরমোনাই বলেন আর বাংলাদেশ যে কোনো জায়গায় বলেন, আমি ঢাকায় কোনো ব্যাংকে গেলাম, যদি বলেন আঙ্কেল আপনার বাড়ি কোথায়? আমি হবিগঞ্জ, ও ব্যারিস্টার সুমনের এলাকা। এই যে একটা পরিচিতি, চুনারুঘাটকে দিয়ে আমার পরিচিতি করতে হয় না, ব্যারিস্টার সুমনে দিয়ে আমি পরিচিত হতে পারি। আমি আমার দেশের মানুষের কাছে, চুনারুঘাটের মানুষ অত্যন্ত দরদ দিয়ে ব্যারিস্টার সুমনকে এমপি বানিয়েছে, আমাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছে। আমি দেশবাসীর কাছে একটাই চাইবো, সুমনের জন্য যত রকমের আন্দোলন করা লাগবে আমি তোমাদের সাথে আছি। আমার যে জুনিয়র ছেলেরা আছে তাদের কাছে আমার ব্যারিস্টার সুমনের জন্য যত রকমের আন্দোলন হবে আমি যাতে শরীক থাকবো এবং তাকে আমরা বাঁচিয়ে রাখতে হবে ইনশাল্লাহ। হায়াত মউত রিজিক বন্টনের মালিক আল্লাহ, কিন্তু আমাদের চেষ্টার কমতে থাকবে না। আল্লাহর কাছে আমরা এটাই যাবো, আল্লাহ আমাদের এমপি সাহেবকে তুমি বাঁচিয়ে রাখো। আমরা এটাই বলি।
কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
ব্যারিস্টার সুমনকে আমি অত্যন্ত আদর করি, স্নেহ করি। মামা হিসাবে যতটুকু করা আমার প্রতি তার সেই রকম সম্মান আছে। আজকের এই এত মানুষের ভিড়ে আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি আমাদের সন্তানকে আমাদের মাঝে বাঁচিয়ে রাখো। চুনারুঘাটের ছেলেরা, মুরব্বিয়ান সবার কাছে আমার অনুরোধ থাকবে, ব্যারিস্টার সুমনকে বাঁচিয়ে রাখার জন্য আল্লাহর কাছে কি আমরা কোনো ধর্মীয় কাজ অর্থাৎ কোনো দোয়া দরুদ করতে পারি, এটা একটা চিন্তা করার দরকার আছে। সব কিছু মালিক কিন্তু আল্লাহ। আমরা আল্লাহর কাছে চাইবো, আল্লাহ তুমি ব্যারিস্টার সুমনকে বাঁচিয়ে রাখো, আমাদের জন্য বাঁচিয়ে রাখো, চুনারুঘাটের জন্য বাঁচিয়ে রাখো।
বেশি কথা বলি না, আমি একটা জানাজা যাব, মানুষটা মারা গেছে, তার জানা যেহেতু আমি আজকের মতো এখানেই সমাপ্ত করি। ভবিষ্যতের জন্য কোনো অনুষ্ঠান হয়, কোনো প্রোগ্রাম হয়, আমার জানান, আমি থাকবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে কিন্তু অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চুনারুঘাট উপজেলা ভাইস চেয়ারম্যান মাওলানা আব্দুল কাইয়ুম, সাত নম্বর ইউনিয়ন উবাহাটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আলহাজ রজব আলী, তিন নং দেওয়ারগাছ ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব রোমন ফরাজি এবং চুনারুঘাট উপজেলা ছাত্র দলের সাবেক আহ্বায়ক।